হ্যালো গাইস, এখন ইভিনিং। আমরা এখন ইভিনিং এ ইভিনিং এ কি করবো? ইভিনিং আমরা এখন, আমার বোন এখন চাউমিন বানাবে। তাহলে দেখো আমরা এখন কি কি কেটে কেটে নিয়েছি, এত কিছু কেটে রেডি করেছি। এখন চাউমিন হবে, মিক্স চাউমিন। এখানে আছে ক্যাপসিকাম, বিনস, বাঁধাকপি, আলু, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, লঙ্কা, আর কড়াইশুঁটি। তাই তোমরা দেখতে থাকো আমরা এখন কিভাবে চাউমিনটা রেডি করি। আর চাউমিন ভিজিয়ে রাখা হয়ে গেছে, তাহলে তোমরা এখন দেখো। হুম, একটু পরে দেখাচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে দিয়ে দেবো আলু। নাড়া দে, এটা দিবি। হুম, বিনস চলে যাচ্ছে এখন। বিনস দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে তারপর আমরা দিয়ে দেবো, বাড়িতে ফ্লেমটা, নুন দে। এবার এক এক করে দিয়ে দে পেঁয়াজ দে, পেঁয়াজ পাতাটা লাস্টে দিবি, পেঁয়াজটা দিয়ে দে, ক্যাপসিকাম, লঙ্কা। এটা ভালোভাবে ভাজা হোক, তারপরে বাঁধাকপিটা দিতে হবে লাস্টে। হুম, দিয়ে দে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমরা তো বাঙালি, তাই একটু বাঙালি স্টাইলেই হবে, একটু কালারের জন্য। সাদা সাদা ভালো লাগে না দেখতে। এবার চলে যাবে মটরশুঁটি, তারপরে বাঁধাকপি। অলমোস্ট ভাজা ভাজা হয়ে এসছে। এখন আমরা ডিমটা দেবো। সব সেদ্ধ হয়ে গেছে, আর দু মিনিট একটু ভেজে নেবো। আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ডিমটা দেবে। এবার অলমোস্ট ভাজা হয়ে গেছে, এবার ডিমটা দিয়ে দে। ডিমটা ভালো করে ভাজা ভাজা করে চাউমিনটা আমরা ফেলে দেবো। খেয়ে রিভিউ দিবি কিন্তু কেমন হলো। খেয়ে আমার বোন আজকে রিভিউ দেবে যে দিদি কেমন রান্না করলো। Vegetable chowmein, egg chow, vegetable egg chow. এবার চাউমিনটা পড়বে, নুন দে।
বেশি দিস না, একটু সামান্য চিনি দে,
কারণ জলে সেদ্ধ করার সেদ্ধ করার সময় দিয়েছিলাম কিন্তু খেয়ে টেস্ট করে দেখি।
তাহলে একটু কম দিলেই হবে। একটু সামান্য চিনি দিয়ে দিলাম যাতে ব্যালেন্স হয়। এবার লাস্টে একটু পেঁয়াজ পাতা দিয়ে দেবো, পেঁয়াজ পাতাটা দিয়ে দে দেখো। এবার একটু গোলমরিচের গুঁড়োটা লাগবে, রাঁধুনি দুজন মিলেই আমরা রান্নাটা করছি। এবার একটু গোলমরিচের গুঁড়ো দিতে হবে, অল্পই দেবো, বেশি দেবো না। দেখে তো মনে হচ্ছে সেই হবে চাউমিনটা। একটু গ্রিনিশ বেশি হয়ে গেছে, ও কোনো ব্যাপার না, এখন তো সবুজ সবুজ সবজি খেতে হবে। পেঁয়াজ পাতা পড়েছে, কড়াইশুঁটি পড়েছে, বিনস পড়েছে, সবুজ তো হবেই। Almost done chowmein. একটু টেস্ট করে দেখ নুন হয়েছে কিনা, দাঁড়া টেস্ট করে বল কেমন হয়েছে। ভালো ঠিকঠাক, তাহলে হয়ে গেল ঠিকঠাক সব কিছুই। খেয়ে রিভিউ দিয়ে দিয়েছে। এবার আমরা সার্ভ করে দেখাচ্ছি চাউমিনটা কেমন কি হলো। টাটা গাইস, আমাদের এখন চাউমিন রেডি, স্যালাড সব সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন খেয়ে বলবো কেমন হলো। দাঁড়াও গাইস, খেয়ে নি, খেয়ে বলছি কেমন হলো। দারুণ হয়েছে। তুই বল, এদিকে বল কেমন বানালাম খেয়ে, ভালো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। মিনি ব্লগটা এখানেই শেষ করলাম।